আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে আমি আলোচনা করব মধ্যপ্রাচ্য এবং মালয়েশিয়া থেকে যারা রোমানিয়াতে আসতে চাচ্ছেন, আপনারা কেন আসবেন, কী কারণে আসবেন বা আমি এখানে কেন আসলাম, সম্পূর্ণ ব্যাপারগুলো আলোচনা করব। কারণ আপনারা প্রতিনিয়ত আমাকে যে ধরনের প্রশ্নগুলো করছেন, আপনারা যে প্রশ্নের নাইনটি পার্সেন্ট রিলেটেড কিছু উত্তর পাবেন আজকের ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিওটি আপনার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট হবে, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং আপনারা চাইলে আপনার ফ্রেন্ডের সাথে ভিডিও শেয়ার করতে পারেন। অ্যান্ড অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ হচ্ছে আমার চ্যানেলের মাধ্যমে আপনার অথেন্টিক যে নিউজগুলো আছে, অথেন্টিক যে এখানকার যে কালচার বা এখানে আপনার আসার পর আপনার কোন ধরনের ইনফরমেশন দরকার, প্রত্যেকটা জিনিস আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি আমার আমার ভিডিওর মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, যাতে করে আপনারা বিভিন্ন রকমের তথ্য আপনারা পেতে পারেন আমার ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথম যদি আমি আমাকে দিয়ে শুরু করি, আমি কেন আসলাম? আসলে আপনারা জানেন, আমার ভিডিও যারা দেখেন, আমি প্রতিনিয়ত সবসময় আমি অনেক ধরনের গল্প বলে থাকি। তো আমার যে কমন গল্প সেটা হচ্ছে, আমি কিন্তু মালয়েশিয়াতে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো ছিলাম, খুব ভালো অবস্থানে ছিলাম এবং খুব ভালো বেতন পেতাম। এবং সবচেয়ে বড় অপরচুনিটি ছিল আমার যে বস, আমাকে তারা খুব বেশি টেক কেয়ার করতো, প্রত্যেকটা ব্যাপার তারা আমাকে টেক কেয়ার করতো, আমার খোঁজখবর রাখতো, আমার জন্য যা যা দরকার এভরিথিং তারা আমাকে দিয়েছিল। ইভেন দো আমি যদি শর্টকাটে আপনাদেরকে বলি, আমি যখন রোমানিয়ার ভিসা পাইলাম, যখন আমি সেখানে আমি রিজাইন দিলাম, রিজাইন দেওয়ার পর আমার বস, আমার যে চেয়ারম্যান স্যার ছিল, উনি আমাকে আমাদের ডাইরেক্টরকে বলেছিল যে এনিহাও তুমি আরমানকে রেখে দাও, ঠিক আছে। তো আমাকে যখন আমার এমডি, আমার ডাইরেক্টর আমার কাছে আসলো, আমাকে তারা অফার করলো যে আমার বস তো বা আমাদের চেয়ারম্যান স্যার তো বলতেছে তোমাকে যেতে দিতে না বলছে, তো তোমাকে সেখানে কি ধরনের অপরচুনিটি দিবে, কি করতে হবে আমাদেরকে শেয়ার করতে পারো, সেক্ষেত্রে আমরা তোমার জন্য যা যা দরকার তা করব। তো তারা আমার দেখলো যে আমাকে আসলে আমার এগ্রিমেন্ট লেটার বা আমার কন্ট্রাক্ট লেটার, সেটা সেখানে কিন্তু আমার বেতন ছিল প্রায় এগারোশো ইউরো, এগারোশো ইউরো উল্লেখ ছিল আমার কন্ট্রাক্ট পেপারে। তখন তারা সেটা আমাকে দিতে এগ্রি হয়েছিল, পাশাপাশি আমাকে অনেক ধরনের অপরচুনিটি অফার করছে। তো দিন শেষে আমি চিন্তা করলাম যে না, এটা হচ্ছে মালয়েশিয়া। তো মালয়েশিয়াতে আসলে আপনারা যারা আছেন তারা অবশ্যই জানেন, এখানে জীবন যে ধরনের হ্যারাসমেন্ট হয় পুলিশের মাধ্যমে বা আদার্স রেসিস্ট মাধ্যমে বা বিভিন্ন ইন্ডিয়ানের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে হ্যারাসড হয়ে থাকে। যার কারণে আমার কাছে এই জিনিসটা আমার কাছে খুব বিরক্ত লাগতো। এবং দিন শেষে সবচেয়ে বেশি যে খারাপ লাগতো, বছর শেষে আপনাকে একটা, কারণ আমার ভিসা ছিল আবার এক এজেন্সির মাধ্যমে, আমার এজেন্সির মাধ্যমে আমি ভিসা নিয়ে তারপর আমি কোম্পানিতে কাজ করতাম। তো যার কারণে আমাকে এই ভিসা টাকাটা পে করতে হতো। আমার বস আমাকে যখন আমি রিজাইন দিয়েছি তখন বলেছিল যে সে পে করবে, বাট আমাকে আমার আমি যেটা ফিল করতাম সেটা হচ্ছে আমাকে বছর শেষে আমাকে এত টাকা দিতে হয়, তারপর হচ্ছে ভিসা পরবর্তীতে হবে কি হবে না সেটার একটা অনিশ্চয়তা থাকে, মানে বিভিন্ন প্রচুর প্রবলেম যারা মালয়েশিয়াতে আছেন তারা জানেন। তো সব কিছু চিন্তা করে দেখলাম যে আসলে দিন শেষে এটা হচ্ছে মালয়েশিয়া, এখানে কোনো আসলে ফিউচার নেই। আমি খুব ভালো আছি, ভালো থাকতে পারবো, কিন্তু এই ভালোর কোনো মূল্য নাই। যেটা আমাকে অনেকেই আপনার মধ্যপ্রাচ্যের অনেক দেশ থেকে আপনারা বলেন যে আপনারা খুব ভালো আছেন, বাট আপনাদেরকে আসলে সেখানে এগুলা দিন যাচ্ছে না, এভাবে দিন যায় না, বা আপনাদের এখানে কোনো ফিউচার নাই। তো সেম জিনিসটাই আমি উপলব্ধি করছি। আমার কাছে মনে হয়েছে যে না, এখানে যদি যতই ভালো থাকি দিন শেষে এখানে আমার কোনো ফিউচার নাই। কারণ হচ্ছে আপনাকে বছর শেষে আপনাকে ভিসা করতে হবে বা আকামা করতে হবে, বা আপনারা যারা কোম্পানির মাধ্যমে আছেন আপনারা মূলত একটা জায়গা আবদ্ধ বা আটকে আছেন, সেখান থেকে আপনার লড়চড় হওয়ার কোনো আপনার রাস্তা নাই, সুযোগ নেই। তো সেক্ষেত্রে যদি আপনাকে এখানে সুযোগ না থাকে, আপনার বাহিরে আপনার যে ধরনের কাজের এক্সপিরিয়েন্স আছে, আপনার যদি সেখানে আটকা না থাকেন, আপনার এখানে বাধা না থাকেন, আপনি যদি বাইরে গিয়ে কাজ করতে চান, আপনি কিন্তু প্রচুর আপনার যে এক্সপিরিয়েন্স অনুযায়ী কিন্তু আপনি ভালো একটা হিউজ পরিমাণ একটা বেতন আপনি বানাতে পারবেন, তুলতে পারবেন। শুধু আপনি পারতেছেন না কারণ আপনি একটা জায়গায় আবদ্ধ আছেন, আটকা আছেন। তো এই ব্যাপারগুলো আমার মাধ্যমে খুব প্যারা দিত, বা আমি বুঝতে পারতাম যে আসলে এগুলো হচ্ছে না বা এভাবে হবে না। আমি যদি যেতে পারি, যদি আমার রিজিক থাকে, যদি ইউরোপে যদি যাই, সেক্ষেত্রে হয়তো আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে হয়তো যদি আল্লাহ রিজিক ভালো রাখে সেক্ষেত্রে ভালো কিছু করতে পারবো। ওই চিন্তা ভাবনা করে আসলে আমি ইউরোপের যে ব্যাপারগুলো আমি সামনে আগানো শুরু করলাম। এবং আমি যখন নিয়ত করলাম যে না আমি যাব, তখন আমি আমার মতো করে আমি রাস্তা আগাতে থাকলাম। আমি পর্যায়ক্রমে আমার ভিসা দেখলাম যে আমার ভিসা শেষ হয়ে যাচ্ছে, তো ভিসা যখন নতুন করে ভিসা লাগবে তখন থেকে আমি জমা দিয়ে দেবো। তো ভিসা লাগানোর আগে আমি শুরু করলাম যে আমি কিভাবে যাব, কার মাধ্যমে যাব। তো আমি যখন আমার প্ল্যান আমি সেট করলাম, তখন আলহামদুলিল্লাহ আমি যেভাবে প্ল্যান সেট করছি ঠিক ওইভাবে আমি আগাইতে পারছি এবং আমারগুলো আমি সাকসেসলি আমি সময় মতো সব কিছু করতে পারছি। তো আপনারা যারা মধ্যপ্রাচ্য বা রোমান থেকে আসতে চাচ্ছেন, আপনাদেরকে প্রথম যে কাজটি করতে হবে, আপনাকে প্ল্যান করতে হবে, আপনাকে ডিসাইড করতে হবে যে হ্যাঁ আপনি আমি যাব, আমাকে যেতে হবে। তো সেক্ষেত্রে আপনার ওই প্ল্যান অনুযায়ী আপনার রাস্তা আপনি আগাতে থাকেন। আপনার একটা প্রথম যে কাজটা হবে, ভালো একটা এজেন্সি, ভালো একটা এজেন্সি আপনারা খোঁজ খবর রাখেন। আপনারা আমাকে অনেকে মেসেজ করেন যে আপনারা আসতে চান আমার মাধ্যমে। আমি সবসময় বলি যে আমি আসলে কিন্তু প্রফেশনাল এইসব কাজটা করি না। আমি কয়েকটা ফাইল নিয়েছি যেগুলো হচ্ছে আমার খুব কাছের লোক। তো সেখানে আমি আপনাদের অনেকের রেসপন্স করি না, কারণ আপনারা আমাকে আমার মাধ্যমে আসতে চান বা আপনারা আমার মাধ্যমে ফাইল জমা দিতে চান। আমি কিন্তু আসলে এজেন্সির কোনো বিজনেস করি না।
যার কারণে আপনাদের ওই ব্যাপারগুলো আমি ভিডিওর মাধ্যমে সবসময় বলে দেই, কিন্তু আপনারা সেই কাজগুলো করেন। তো আপনারা যারা আসতে চাচ্ছেন, আপনার ফার্স্ট যে কাজটা সেটা হচ্ছে আপনারা ভালো একটা এজেন্সি আপনারা নির্ধারণ করবেন বা ভালো একটা এজেন্সি আপনারা নিয়ে নেবেন এবং তারা খোঁজ খবর নেবেন। আপনার ভালো এজেন্সি, আপনার যে বন্ধু বান্ধব আছে যারা ইউরোপ থাকে বা আপনার যারা সিনিয়র আছে তাদের সাথে যোগাযোগ করবেন। বা আপনার যদি ইচ্ছা থাকে আপনার সফল হবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে একটু কষ্ট করতে হবে, আপনাকে ডাকতে দেখতে হবে, আপনার আশেপাশে চাইতে হবে বা আপনার সবার সাথে যোগাযোগ রাখতে হবে। যদি আপনি যোগাযোগ রাখতে পারেন, দিন শেষে আপনি সফল হবেন, আপনি ভালো একটা খোঁজ খবর পাবেন। আপনারা যাচাই বাছাই করে ভালো একটা এজেন্সি আপনি নির্ধারণ নেবেন। নেওয়ার পর আপনার পরবর্তীতে যেহেতু আপনি আসবেন নিয়ত করছেন, সেক্ষেত্রে আপনি যখন ফাইল জমা দিবেন বা প্রক্রিয়া শুরু করবেন, তখন আপনার সম্পূর্ণ বিশ্বাস করতে হবে আপনার এজেন্সিকে যে যাই হোক আপনি অলরেডি টাকা দিয়েছেন, বিশ্বাস করছেন, ডকুমেন্ট দিয়েছেন, সেক্ষেত্রে আপনার তার প্রতি একটা ভালো বিশ্বাস থাকতে হবে। যদি আপনি বিশ্বাস করে জমা দিতে পারেন, সেক্ষেত্রে আপনি ভালো থাকবেন। ভালো থাকবেন এই কারণে, কারণ হচ্ছে দিন শেষে আপনি যেহেতু জমা দিয়েছেন, আপনাকে টেনশন কাজ করবে যে আপনার টাকা আপনার সব কিছু হবে কিনা, আপনি সব সফল হবেন কিনা, আপনার বিভিন্ন রকম প্যারা হবে। বা বর্তমান সময়ে কিন্তু আমরা যখন আসছি তখন চার পাঁচ মাসের মধ্যে আপনার পারমিট হয়ে গেছে, ছয় মাসের মধ্যে এভরিথিং হয়ে যায়। কিন্তু বর্তমান সময়ে যারা ফাইল জমা দিবেন এটাও মাথায় রাখবেন যে বর্তমান সময়ে আপনি যদি সময়ের যদি আপনার মাস গুনে যদি আপনার ফাইল চিন্তা করেন যে এত মাস হয়ে গেছে, আপনার সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না। কারণ হচ্ছে বর্তমান সময়ে মোটামুটি ভালো সময় নিচ্ছে, আপনার ছয় সাত মাস আট মাসও এরকম হচ্ছে। আবার যাদের কপাল ভালো তারা আগেও পেয়ে যাচ্ছে, কিন্তু আপনাকে একটা সময় ধরে রাখতে হবে। বর্তমান সময় যারা বড় বড় এজেন্সি আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকে দেখেন, তারা কিন্তু বলে না যে আপনারা যদি ইউরোপের জন্য আসতে চান সেক্ষেত্রে আপনাকে আপনি সময় বেরিয়ে দিতে পারবেন না, আপনাকে একটা সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে, আপনি তাড়াহুড়া করে পারবেন না। কারণ হচ্ছে ইউরোপের ব্যাপারগুলো হচ্ছে প্রত্যেকটা ব্যাপার হচ্ছে আপনার কাগজ বেসিস বা অনলাইন বেসিস বা আপনার বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তারা কাজ করে থাকে। সেখানে আমার মুখের কথা, আপনার মুখের কথা বা আপনার এজেন্সির মুখের কথা কোনো ভ্যালু নেই। তারা একটা সময় গিয়ে যে একটা প্রক্রিয়া, যে সময় সময় পরবর্তীতে গিয়ে আপনি একটা সময় আপনার কাঙ্ক্ষিত পারমিট বা দিন শেষে পারমিট পাওয়ার পর দিন শেষে আপনি এম্বাসি ফেস করবেন, সেখানে আপনার যদি রিজিক থাকে সেক্ষেত্রে হয়তো আপনার ভিসা পাবেন ইনশাল্লাহ। তো আপনাকে একটা সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আপনারা ইউরোপ কেন আসবেন? আপনারা তো কাতার, সৌদি আরব অথবা দুবাই অথবা ওমান, সিঙ্গাপুর বা মালয়েশিয়া ভালো আছেন আপনারা, আপনারা কেন আসবেন বা আমি কেন আসলাম? সেটা হচ্ছে আপনারা যদি ইউরোপ আসতে পারেন, ইউরোপ যদি আপনি আসতে পারেন, আপনি কোনো না কোনো সময় আপনি সফল হবেন। আপনি এখানে আসার পর সফল হবেন, আল্লাহ যদি আপনাকে বাঁচিয়ে রাখে, আপনার যদি রিজিক থাকে ইনশাআল্লাহ সফল হবেন।
সেক্ষেত্রে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে প্রচুর ডেডিকেশন দিতে হবে, আপনাকে লেগে থাকতে হবে, আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে। আপনার মনে হবে যে আমি তো আগেই ভালো ছিলাম, কেন আমি এখানে আসলাম? আপনার এই যে মনের মধ্যে একটা চিন্তা আসবে, অটোমেটিক আসবে, এটা আমার আসছে, আমার সাথে যারা আসছে তারা আসছে, তাদের আসছে, বা আমার অনেকের সাথে গল্প করছে তাদের সাথেও আসছে। তো আপনার যে কন্ট্রাক্ট পেপার থাকবে সেখানেও আপনার অনেক কিছু ফ্যাসিলিটি লেখা থাকবে। আপনার কন্ট্রাক্ট পেপারে কোনো ভ্যালু নেই। আপনি এখানে আসার পর যখন আপনি কাজ শুরু করবেন, কোম্পানি আপনাকে যে অপরচুনিটি দেবে ঠিক সেটাই আপনি পাবেন। আপনার কোম্পানি কন্ট্রাক্ট পেপার কী লেখছে এগুলো কোনো ভ্যালু নেই। তো আপনারা দিন শেষে যদি লেগে থাকতে পারেন আপনারা সফল হবেন। আর দেখা যাচ্ছে যে ইউরোপের যেমন আপনার যেখানে যাবেন, যদি আপনি বৈধভাবে থাকতে পারেন, আপনার যদি প্রথম অবস্থায় আমি সবসময় বলি যারা নতুন আসবেন তারা কষ্ট হলেও সময় বেশি লাগলেও, মানে বারো তেরো চোদ্দ ঘন্টা কাজ অনেকে করে, জিজ্ঞেস করতে পারেন বা অনেকে কমেন্টস, যারা আপনারা আছেন রোমানিয়াতে বা ইউরোপের বিভিন্ন দেশে, আপনারা চাইলে কমেন্টস করে রাখতে পারেন। যারা জানতে চায় তারা আসলে যদি আমার সাথে এগ্রি থাকেন আপনারা কমেন্টস করতে পারেন তাদের ব্যাপারে। তো আপনাকে লেগে থাকতে হবে, আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে, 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 এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। কারণ হচ্ছে আমি দেখছি, আমি করছি এবং অনেকে করতেছে। তো যদি আপনি লেগে থাকতে পারেন, লেগে থাকবেন আপনার ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপনার কার্ড না হয়। আপনার কার্ড হওয়ার পর যদি আপনি মনে করেন যে না আসলেই আপনাকে এখন হচ্ছে না, বা আপনার আপনার জন্য এই কোম্পানিটা যোগ্য না, বা আপনার দ্বারা পোষতেছে না, আপনার যে পরিমাণ শ্রম দিচ্ছেন সে পরিমাণ আপনাকে দিচ্ছে না তারা, সেক্ষেত্রে আপনার চাইলে পরবর্তীতে আপনি আপনার কোম্পানি থেকে এনওসি পেপার নিয়ে আপনার একটা অন্য কোম্পানি যেতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার যে লয়ার আছে বা যার মাধ্যমে আসছেন তাদের সাথে সুসম্পর্ক রাখবেন এবং তাদের সাথে যোগাযোগ করে একটা নতুন লয়ারের মাধ্যমে কথা বলে একটা নতুন কোম্পানিতে আপনার যোগাযোগ করতে পারবেন বা যেতে পারবেন। তো অবশ্যই আপনারা আসার পর লেগে থাকবেন, আপনারা লেগে থাকলে একসময় সফল হবেন। এবং দেখা যাচ্ছে যে একটা নির্দিষ্ট সময় যদি থাকেন, আপনি যদি পাঁচ ছয় বছর থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রোমানিয়াতে কিন্তু একটা পিআর হওয়ার সম্ভাবনা আপনি পাবেন, আপনি পিআর পাওয়ার সম্ভাবনা আছে। তো সর্বোপরি ভাই আপনারা যদি এখানে আসেন, আপনাদের চিন্তা করতে হবে না, আপনার থাকার ব্যাপারে চিন্তা করতে হবে না, খাওয়ার ব্যাপারে চিন্তা করতে হবে না। কারণ হচ্ছে এখানে আপনার অ্যাকোমোডেশন অবশ্যই আপনি পাবেন, আপনি যেখানে কাজ করেন যেই কাজই করেন। তারপর খাবারের টাকা, রেস্টুরেন্টে যারা কাজ করে তাদেরকে খাবারও দেয় অথবা তাদেরকে টাকা দিয়ে দেয়। তো ম্যাক্সিমাম যারা কনস্ট্রাকশন বা অন্য আদার্স যে কাজগুলো করে তাদেরকে আসলে তারা খাবারের পরিবর্তে তারা টাকা দিয়ে দেয়, বেতনের বাইরে কিছু টাকা দিয়ে দেয়, এটা মোটামুটি ভালো একটা অঙ্কের টাকা দেয়। যাদেরকে টাকা দেয় মোটামুটি ভালো অঙ্কের টাকা দেয়, আপনার মিনিমাম চারশো থেকে পাঁচশো মিনিমাম পাবেন, উপরে আটশো এক হাজার অনেকে পায়। তো আপনার এত টাকা লাগে না খাওয়ার জন্য। তো আপনাকে খাবার চিন্তা করতে হবে না, আপনাকে থাকার চিন্তা করতে হবে না, আপনাকে ভিসা বা আকামা বা আপনার লিগালাইজেশন হওয়ার জন্য যা যা লাগবে সেগুলো চিন্তা করতে হবে না। কারণ আপনি একটা কোম্পানির মাধ্যমে আছেন, তারা আপনার সম্পূর্ণ ব্যাপারগুলো তার টেক কেয়ার করবে। আপনার ট্যাক্স থেকে শুরু করে সম্পূর্ণ ব্যাপারগুলো তার ট্যাক্স আপনার দ্বারা টেক কেয়ার করবে। সেক্ষেত্রে কিন্তু আপনি অন্যান্য দেশে চাইতে বা মধ্যপ্রাচ্য বা মালয়েশিয়া থেকে কিন্তু আপনি এখানে অটোমেটিকলি কিন্তু ভালো আপনার একটা সাপোর্ট পাইতেছেন। কারণ হচ্ছে আপনার থাকার জায়গা নাই, থাকার টাকা লাগতেছে না, খাবার টাকা লাগতেছে না, ভিসা লাগানোর টাকা লাগতেছে না, তাহলে কিন্তু আপনার অনেক বড় একটা সেভিংস অটোমেটিকলি চলে আসছে এখানে। তো এগুলো হচ্ছে বড় ব্যাপার, মজার ব্যাপার। তো আপনি যখন এইসব ব্যাপারগুলো যখন আপনার সেভিংসে চলে আসবে, তাহলে দেখা যাচ্ছে যে আপনি যদি সেখানে যদি মালয়েশিয়াতে যদি আপনার মনে করেন যে বিশ হাজার টাকা খরচা হইতো এই ব্যাপারগুলো নিয়ে মাসে প্রতি বছরে, আপনার কিন্তু এখন ওই বিশ হাজার টাকা কিন্তু পুরো সেভ হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা মজার বিষয়। তো আমি আগেও বলেছি যে আপনি এখানে আসার কাজ শুরু করেন, সেক্ষেত্রে আপনি আপনার ভালো টাকা আপনার সেভ করতে পারবেন এবং যেহেতু আপনার এক্সট্রা কোনো খরচ নাই, আপনার যেহেতু এডিশনাল কোনো খরচ নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন যেটা পাইতেছেন ওই বেতনটা কিন্তু মোটামুটি সেভ চলে যায়। বেতনটা তত হাত দিতে হয় না। আপনার যে টিপস পাইতেছেন অথবা আপনি যে কমিশন পেয়েছেন অথবা আপনি যে খাবারের জন্য টাকা পাইতেছেন, ওই টাকাটা দিয়ে কিন্তু আপনি অলরেডি আপনার যে মাসে যে কস্ট, এই কস্টটা কিন্তু আপনি বেয়ার করতে পারছেন। সেক্ষেত্রে অবশ্যই এটা আপনাদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি। তো আপনি চাইলে যখন আপনার লিগেল হবেন তখন চাইলে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন, যেটা আপনার জন্য খুব বেশি বড় অপরচুনিটি। এবং যে সুবিধাগুলো আসলে এগুলো পাইতাম না আমরা, বা মালয়েশিয়াতে পাওয়ার কোনো সুযোগ নাই। আর এখানে কিন্তু আপনি আসবেন, আপনি আসতে পারলে কিন্তু পার্মানেন্টলি কিন্তু আপনি এখানে সেটেল হতে পারবেন। আপনি যখন তখন আপনি চাইলে কিন্তু দেশের বাইরে যেতে পারবেন বা ইউরোপের যে কোনো দেশে কিন্তু ঘুরতে যেতে পারবেন, যেটা আপনি কিন্তু মধ্যপ্রাচ্য বা মালয়েশিয়া থাকা অবস্থায় কিন্তু পারতেছেন না। তো সব কিছু মিলাবে এখানে অনেক অপরচুনিটি আছে, এখানে অনেক অপরচুনিটি আছে। যদি আপনি আসতে পারেন, আপনার যদি রিজিক থাকে, সেক্ষেত্রে আপনি ভালো কিছু করতে পারবেন। তো আপনারা অনেকে আমাকে মেসেজ করছেন যে আপনারা খুব ভালো আছেন, বাট এগুলো কোনো ভবিষ্যৎ নাই, ফিউচার নাই। তাদের জন্য আজকের ভিডিওটি। আপনাদের মতো আমিও ছিলাম, আমি চিন্তা ভাবনা করছি এবং দিন শেষে আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য আমি শ্রম দিচ্ছি, আমি লেগেছিলাম, আমি আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি, আমি এখানে আসতে পারছি। তো আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা লেগে থাকেন, আপনারা ভালো একটা এজেন্সির সাথে যোগাযোগ করেন, ভালো একটা এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা লেগে থাকেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। আপনারা যদি খালি শুধু আপনারা ভিডিও দেখেন আর ভিডিও কমেন্ট সেকশনে গিয়ে যদি নাম্বার দেন যোগাযোগ করতে চাই এরকম না। আপনারা যোগাযোগ করবেন কীভাবে? আপনারা যোগাযোগ করবেন আপনার ফ্রেন্ড যারা আছে, আপনার ভাই ব্রাদার যারা আছে, আপনার সিনিয়র যারা আছে, যারা খুব কাছে পরিচিত ইউরোপ আছে বা যারা খুব মোটামুটি ভালো কিছু এক্সপিরিয়েন্স আছে এইসব ব্যাপারে, তাদের সাথে যোগাযোগ করবেন। তারা চাইলে কিন্তু আপনাকে ভালো একটা এজেন্সির সন্ধান দিতে পারে। এটা হচ্ছে আপনাদের জন্য মেসেজ। তো আশা করি আজকের ভিডিওটা কিছু হলে আপনারা ইনফরমেশন পেয়েছেন। আপনারা কোন ব্যাপারে জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।